সফল হতে কে না চায়? এই পৃথিবীতে প্রতিটা মানুষই তার সর্বোচ্চ দিয়ে সফলতার সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, মাত্র কিছু সংখ্যক মানুষই এই সফলতার শেষ পর্যায়ে পৌঁছাতে পারছে। যারা পৌঁছাতে পেরেছে তাদেরকে অভিনন্দন, যারা পারেননি তাদের ভিতরে দুই শ্রেণীর মানুষ আছে। জ্যোতিষশাস্ত্র মতে যাদের হাতে শুভ যোগ নেই এই মানুষগুলো সফল হতে পারেনি। আরেক শ্রেণীর মানুষ আছে যাদের হাতে অনেক সুন্দর সুন্দর যোগ সৃষ্টি হয়ে রয়েছে, যা সে নিজেই কখনো জানে না। জীবনে উত্থান পতন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সময়টা যদি আপনি জানেন যে আপনার হাতে এত সুন্দর ভালো রেখা রয়েছে, তাহলে সেই সময়টা যদি আপনি একটু নিজেকে শান্ত রেখে, মনকে স্থির রেখে নিজের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রয়াস করেন, তাহলে অবশ্যই আপনি জীবনে সফলতা পাবেন। আজকের ভিডিওটি আমার তাদেরকে নিয়েই যারা দ্বিতীয় শ্রেণীর ভিতরে পড়েছে, অর্থাৎ যেই মানুষগুলো বর্তমানে খুব হতাশায় আছে, ভবিষ্যতে কি হবে তার উপরে অনেক চিন্তিত আছে, পরিবার, সন্তান, চাকরি বাকরি, ব্যবসা, বিয়ে সব কিছু নিয়েই চিন্তায় আছে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার হাতে এত সুন্দর রেখা থাকা মানে আপনি জীবনে অবশ্যই বড় একটা পর্যায়ে পৌঁছাতে পারবেন। তাই নিজের মনোবলকে না ভেঙে আর একটু ধৈর্য সহকারে জীবনটাকে উপভোগ করুন। বর্তমান সময়টাকে কষ্ট না ভেবে জীবনের একটা অংশ ভেবেই উপভোগ করার চেষ্টা করুন। তার আগে বলে রাখি, আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো কি সেই মূল রেখাগুলো? একটা মানুষের হাতে যেই তিনটি মূল রেখা থাকবেই, অর্থাৎ একশো জনের ভিতরে নিরানব্বই জন মানুষের হাতেই এই তিনটি রেখা থাকবেই। আপনার হাতের মুঠটি খুলে দেখুন, আপনার সাথেও মিলে যাবে। আর যে এক পার্সেন্ট মিলবে না সেটাও আমি আপনাকে একে দেখিয়ে দেব তাদের হাতের রেখাটি কেমন থাকে। তো সেই প্রধান তিনটি রেখা হলো আয়ু রেখা। একটা মানুষ কত বছর বেঁচে থাকবে সেটা কিন্তু এই আয়ু রেখা দেখেই নির্ণয় করা হয়। আয়ু রেখার সাথে আপনার মস্তিষ্কও ভালো হওয়া লাগবে। আপনি যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান তাহলে আপনার ব্রেন সঠিকভাবে নির্দেশনা দেয় এমন একটি মানসিক শক্তি আপনার থাকা লাগবে। সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয় দেখতে হবে যেটা ব্রেন লাইন, অর্থাৎ মস্তিষ্ক রেখা। আয়ু রেখা হলো, মস্তিষ্ক রেখা হলো। এবার একটা মানুষের দরকার যেটি, সেটি হলো মন।
শনির পর্বত থেকে শুরু করে কনিষ্ঠার নিচ পর্যন্ত যেই রেখাটি, এই রেখাটি মূলত হৃদয় রেখা। আমাদের মন কিভাবে কাজ করে, আমাদের মনে কি কি চাওয়া পাওয়া থাকে, আমরা একটা মানুষকে কতটা ভালোবাসতে পারি বা মনটা আমার কেমন, তা সব কিছুই এই হৃদয় রেখা থেকে জানা যায়। এই তিনটি রেখা হলো একটা মানুষের থাকা লাগবে এবং যার হাতে যত বড় থাকবে এই রেখাগুলো স্পষ্ট থাকবে, গভীর থাকবে, তাদের জন্য কিন্তু ততই মঙ্গল। এই তিনটি রেখা নিরানব্বই ভাগ মানুষের হাতেই আপনি লক্ষ্য করবেন। আর এক ভাগ মানুষ তার হাতে কিভাবে থাকতে পারে এই রেখাটি? তার ক্ষেত্রে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা একসাথে হাতের মুঠোতে প্রবেশ করে। এই যে রেখাটি আমি এঁকে দেখাচ্ছি এই রেখার মতো। এই রেখাটাকে মূলত বলা হয় সিমিয়ান লাইন। এই রেখার কিছু ভালো দিকও আছে, আবার কিছু খারাপ দিকও আছে। যদি দর্শক বন্ধুদের কারোর হাতে এই রেখা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটা নিয়েও ভিডিও করব। তো ধরে নিলাম আপনার হাতে এই তিনটি লাইন স্পষ্ট সুন্দর আছে। এই তিনটি লাইন থাকলে কি হবে? এই তিনটি লাইন থাকলে আপনি শারীরিকভাবে এতটাই ফিট থাকবেন, শারীরিক পরিশ্রম বলেন বা মানসিক পরিশ্রম বলেন, সব ধরনের পরিশ্রম করেই আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এটা এমন না যে আপনাকে অবশ্যই চাকরি করতে হবে বা আপনাকে অবশ্যই বিজনেস করতে হবে। তবে কথা একটাই, আপনার সবগুলো গ্রহ আপনার ভালো পক্ষে থাকা লাগবে, তাহলেই কিন্তু আপনি এই ধরনের ডিসিশন থেকে শুভফল পেতে পারেন, জীবনে success হতে পারেন। এবার যেটি জানাবো সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেখা মানুষের হাতের জন্য। সেই রেখাটি হলো Fate Line, ভাগ্যরেখা। আমি যে হাতটি নিয়েছি এই হাতের ভাগ্যরেখা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই হাতের ভাগ্যরেখা মণিবন্ধর উপর থেকে উঠে শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেছে। এই ধরনের ভাগ্যরেখা অত্যন্ত শুভ ধরা হয়। যেই সকল জাত ব্যক্তিরা পূর্বজন্মের কোনো কাজ অসম্পূর্ণ করে রেখেছিল তারাই নতুন করে জন্মগ্রহণ করে এই পৃথিবীতে আসে এইবার সেই কাজটি সম্পূর্ণ করার জন্য। তবে আপনার রেখা অন্য কোথা থেকেও উঠতে পারে, সেটা চন্দ্রের স্থান থেকেও উঠতে পারে, আবার সেটা মঙ্গলের ক্ষেত্র থেকেও উঠতে পারে, আবার আয়ুরেখার উপর থেকেও উঠতে পারে। যেখান থেকে ভাগ্যরেখা উঠবে সেই বয়সটা আপনি যদি জানতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন কত বছর বয়স থেকে আপনার ভাগ্যের উন্নতি শুরু হবে। যদি ভাগ্যরেখা থেকে বয়স নির্ণয় করতে না জানেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ভাগ্যরেখা থেকে কিভাবে বয়স নির্ণয় করতে হয় সেটা আপনাকে জানিয়ে দেব।
এই চারটি রেখা যদি কোনো জাত ব্যক্তির হাতে থাকে এবং তা যদি ভগ্ন না হয়, তাহলে এই ব্যক্তি নিশ্চিত তার জীবনে সফল হবেই হবে, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। এই চারটি রেখা কিন্তু সত্তর থেকে আশি ভাগ মানুষের হাতেই থাকে, কিন্তু তারা তাদের নিজ কর্ম, হতাশা, ডিপ্রেশনে পড়ে অনেক সময় একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে তার জীবনে সে success হতে পারে না, যার কারণে সে তার ভাগ্যকেই সবসময় দোষারোপ করে যে তার ভাগ্যে কিছু নেই। আসলে ভাগ্যে অনেক কিছুরই যোগ কিন্তু হাতের রেখাতে থাকে। আপনাকে বুঝে নিতে হবে কোন সময়ে কোন রেখার যোগে আপনি কি ফল প্রাপ্ত হবেন। এই চারটি রেখা যখন আপনার হাতে স্পষ্টভাবে থাকবে, তখন কিন্তু এই চারটি রেখা পরস্পরকে ইন্টারকানেক্ট করে ইংরেজি অক্ষরের মতো দেখতে একটি এম চিহ্নের মতো তৈরি হয়েছে। এই এম চিহ্নটাকে জ্যোতিষশাস্ত্রে অনেক গুরুত্ব দিয়ে দেখানো হয়েছে এবং বড় বড় ধনী ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, শিল্পপতি আছে, তাদের হাতে কিন্তু এই এম চিহ্ন দেখা যায়। এরা এখন বর্তমান অবস্থায় এদের ইনকাম যাই থাকুক না কেন, এরা নিজের ভাগ্যকে নিজে নিয়ন্ত্রণ করে জীবনে সফলতা অর্জন করে। এরপরে যে গুরুত্বপূর্ণ রেখা হলো, সেই রেখাটি অনামিকা আঙ্গুলের নিচে রবির যে ক্ষেত্র আছে এই ক্ষেত্রে থাকে। এই রেখাকে বলা হয় রবি রেখা। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবি হলো সূর্য, এই পৃথিবীকে আলোকিত করেছে রবি। আপনার হাতে যদি একটি রবি রেখা থাকে তাহলে আপনার জীবনেও আলো আসবে, সফল আপনি নিশ্চিত হবেন। এই রবি রেখা আমি যেটি ড্র করেছি, এত বড় রবি রেখা যদি থাকে তাহলে আপনার জীবনে ধন সম্পদের অভাব হবে না, নাম যশে আপনি প্রভুত্ব করবেন, এলাকার ভিতরে আপনার একটা আলাদা পরিচিতি তৈরি পাবে, যে কোনো ধরনের কাজে আপনাকে সবাই আদর করে ডেকে নিবে এবং সরকারি কাজে উচ্চ পর্যায়ে আপনি যেতে পারবেন। একটা সরকারি কাজে যত লেভেল থাকে উপরে, সেই ডিপার্টমেন্টের হেডও আপনি হতে পারবেন, এত বড় রেখা যদি আপনার থাকে। আর যদি এত বড় রেখা আপনার না থাকে, যদি ছোট একটি রেখা থাকে যেটি স্পষ্ট এবং হৃদয় রেখার সাথে মিশে আছে, এই ধরনের রেখা থাকলেও আপনি জীবনে সফলতার মুখ দেখবেন।
আবার অনেকের ক্ষেত্রে একাধিক ছোট ছোট রবি রেখা থাকে। যদি মানুষের একাধিক ছোট ছোট রবি রেখা থাকে এবং প্রত্যেকটি রেখাই স্পষ্ট, কিন্তু কোনো রেখাই হৃদয় রেখা বা ব্রেন লাইনকে টাচ করতে পারেনি, তাহলে জানবেন যে আপনি ছোট ছোট বিভিন্ন ধরনের কাজের ভিতরে নিজেকে নিযুক্ত রাখবেন এবং প্রত্যেকটি কাজের সাথেই আপনার অর্থের একটা সম্পর্ক থাকবে। আপনি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উৎস থেকে আপনার অর্থের যোগান করতে পারবেন এবং একটা সময় আপনার বিন্দু বিন্দু করে রাখা অর্থই সমুদ্রে পরিণত হবে। আরেকটি গুরুত্বপূর্ণ রেখা নিয়ে কথা বলবো, যেই রেখাটি জ্যোতিষশাস্ত্রে পরীক্ষিত। যদি আপনার হাতের করতলের মাঝখানে একটি ট্রায়াঙ্গেল সৃষ্টি হয়, আমি যেই ট্রায়াঙ্গেলটি এঁকেছি, অর্থাৎ এই ত্রিভুজের মতো যদি কোনো রেখা তিনটি কোণ দিয়ে আপনার হাতে সৃষ্টি হয়, তাহলে জানবেন আপনার এখন কি আছে না আছে, আপনি দিন শেষে রাজত্ব করবেন, আপনার অনেক ধন সম্পদ থাকবে। আর ধন সম্পদ থাকা মানে গাড়ি বাড়ি কিন্তু অটোমেটিকই চলে আসবে। আপনার হাতে অনেক নগদ অর্থ যদি থাকে তাহলে সেই অর্থকে আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিসে আপনি রূপান্তর করতে পারবেন। এই ত্রিভুজ চিহ্ন যার হাতে যত বড়, তার জীবনে তত অর্থকরী টাকা পয়সা থাকবে। যদি কারোর হাতে একটি সুন্দর আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং হাতে এঁকে দেওয়া ভাগ্যরেখার মতো রেখা যদি থাকে, অনামিকার নিচে রবির ক্ষেত্রটি যদি সুগোল হয়, প্রশস্ত হয়, একটু ফোলা ভাব নিয়ে থাকে, রবিতে একাধিক না হোক ছোট হোক কিন্তু একটি রেখাও যদি স্পষ্ট থাকে আর একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়, তাহলে এই জাতককে কেউ আটকে রাখতে পারবে না। একটা সময় এই জাতক নিশ্চিতভাবে ধনী হবেন এবং সমাজে তার প্রতিপত্তি থাকবে অনেক উপরে। আর পাঁচজন থেকে সবাই তাকে আলাদা করে রাখবে, সকলের নয়নের মণি হয়ে থাকবে এই ব্যক্তি। ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাই ভিডিওতে একটি লাইক দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করার পূর্ণ স্বাধীনতা আপনার রয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।